আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়ালা তুযাক্কু আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেদের প্রশংসা কখনো করবে না, তোমরা তোমাদের প্রশংসা কখনো করবে না। হুয়া আ'লামু মান ইত্তাকা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সবচেয়ে বেশি জানেন কার ভেতরে তাকওয়া আছে, কার ভেতরে ঈমান আছে, কার ভেতরে তাওহীদ আছে, কার ভেতরে শিরক মুক্ত ইবাদত আছে। এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি জানেন, তার চেয়ে কেউ বেশি জানে না। যদি কেউ নিজের কোনো ইবাদত নিয়ে, যদি কেউ নিজের কোনো আমল নিয়ে, যদি কেউ নিজের কোনো একটা সচ্চরিত্র নিয়ে প্রশংসা করে নিজেকে সার্টিফাই করে যে আমি ভালো আছি, আমার এই আমলটা ভালো, আমার এই সাদাকা করেছে গ্রহণযোগ্যতা পেয়েছে, ইত্যাদি ইত্যাদি চিন্তা চেতনা যদি তার ভেতরে আসে, মুফাসসিরিন কেরাম বলেছেন এই মর্মে যে সে ইলমুল গায়বের মধ্যে হস্তক্ষেপ করেছে, ইলমুল গায়বের মধ্যে হস্তক্ষেপ করেছে। বিষয়টা সহজে বুঝতে পারবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অত্যন্ত বড় মাপের ইমাম ছিলেন। হাদিস জগতে সবচেয়ে বেশি পাণ্ডিত্য অর্জন করেছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। চারজন ইমাম আছেন আমাদের জানা মতো, সেই চারজন উল্লেখযোগ্য চারজন ইমামদের মধ্যে উল্লেখযোগ্য চারজন ইমামদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস সংগ্রহ করেছেন, সবচেয়ে বেশি হাদিস সংরক্ষণ করেছেন তিনি হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। সেই ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাকে শয়তান ধোঁকা দিতে এসেছিল মৃত্যুকালে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ যে আচরণ ভঙ্গি দেখালেন, উপস্থিত মুহূর্তে যারা ছিলেন তারা জিজ্ঞাসা করলেন কি ব্যাপার? বলল যে একজন শয়তান এসে আমার ইমানটাকে ধ্বংস করার জন্য চেষ্টা করেছিল। কি বলে? যে আপনি তো একজন কামেল হয়ে গিয়েছেন, আপনি কামেল হয়ে গিয়েছেন। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলছেন, উহুম, কথা বলতে পারছেন না, উহুম, উপস্থিত যারা ছিলেন তারা বললেন, জনাব সত্যি তো বলেছে, আমাদের জানা মতো আপনার যে খেদমত হাদিস জগতে, আপনার যে খেদমত ফিকাহ জগতে, সেই এত খিদমত যার থেকে এসেছে, আপনি ইমানের সাথে ছিলেন, আমাদের জানা মতো আপনি তদানীন্তনকালে খলিফার বিরোধিতা পর্যন্ত করছেন খালকা কোরআনের মাসালা নিয়ে, আপনি একজন ঈমান ও তাওহীদের উপরে ছিলেন লড়াকু সৈনিকের ভূমিকায়। সো আপনার মতন একজন ব্যক্তিত্ব কামেল হওয়ারই দাবিদার। প্রতি উত্তরে বললেন, আমি কি মৃত্যুবরণ করেছি? আমি কি মারা গিয়েছি? না, আমি তো এখনো মরি নাই। আমি যদি মারা যেতাম আর মারা যাওয়ার পরে যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে জান্নাত দিতেন, তাহলে আমি কামেল ছিলাম। কারণ আমি মৃত্যুবরণ করার আগ পর্যন্ত আমার ভিতরে সেই ইলম নেই, সেই জ্ঞান নেই, যেটা দ্বারাতে আমি নিজেকে বলতে পারবো আমি একজন জান্নাতি। জান্নাত যদি আমার লাইফে না আসে মৃত্যু পরবর্তীকালে, তাহলে এই কামেল আর না কেসে এদের বলা দিয়ে কোনো কিছু যায় আসে না।